ট্যাবের টাকার মতো এবার আবাসের টাকা গায়েবের ঘটনায় চাঞ্চল্য গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢুকেছে। এরই মধ্যে গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর, রতুনপাড়া, ভোতর গ্রাম থেকে প্রায় নজনের টাকা গায়েব হয়েছে। ধাপে ধাপে টাকা তুলে নিয়েছেন প্রতারকরা বলে অভিযোগ। কারো কুড়ি হাজার, কারো একুশ হাজার নশো, আবার কারো ছাব্বিশ হাজার নশো টাকা করে গায়েব হয়েছে। টাকা গায়েব হতেই মাথায় হাত বেনিফিশিয়ারিদের। এখন কিভাবে আবাসের বাড়ি তুলবেন এ নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। এ বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন অনেকেই।
আপনার নাম?
ভারতী বিশ্বাস।
হ্যাঁ, কি অভিযোগ আপনার?
ভারতী বিশ্বাস। আমার অ্যাকাউন্ট থেকে একুশ হাজার আটশো টাকা কেটে নেওয়া হয়েছে।
মানে কেটে নেওয়া হয়েছে, মানে কিসের টাকা ওটা?
ওটা ঘরের টাকাই।
কিসের আবাসের?
হ্যাঁ,
তো বললাম যে এই যে টাকাটা আহ, কেটে নেওয়া হয়েছে, আপনি কি করে বুঝলেন?
অ্যাকাউন্টে গিয়ে চেক করেছি, তারপরেই বুঝতে পারলাম।
আচ্ছা, কিভাবে কাটছে, মানে ধাপে ধাপে কাটছে কি?
হ্যাঁ, ধাপে ধাপেই।
কত কত করে কাটছে?
একবার ন হাজার নশো, আর একবার ন হাজার নশো, আর কালকে দু হাজার।
কেটে নিয়েছে?
হ্যাঁ।
মানে কারা কাটছে, কিভাবে আহ, কাটছে, মানে কারো উপর কি সন্দেহ বা কোনো কিছু?
না, সেটা তো আমি জানি না।
আচ্ছা, তো এ নিয়ে কি অভিযোগ করেছেন থানা পুলিশ কোথাও?
হ্যাঁ, পাঞ্জিপাড়া, তাহলে ইসলামপুরে।
কোথায়? ইসলামপুরে?
হ্যাঁ।
সাইবার ক্রাইমে করেছেন?
হ্যাঁ, করেছি।
কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাওয়া যায়।
কি নাম বলেন আপনার?
ভারতী বিশ্বাস।
আর আপনার স্বামীর নাম?
মৃত্যুঞ্জয় বিশ্বাস।
এটা কোন জায়গা?
শান্তিনগর।
শান্তিনগর।
হ্যাঁ।
এই যে আবাসের টাকা যে আপনার যে একুশ হাজার আটশো টাকা কেটে গেল, তাহলে কি করে বাড়ি করবেন আপনি?
সেটা অভিযোগ করেই তো বের করতে হতে হবে না।
আপনারা এই আপনার কি স্থানীয় মেম্বার ওনাদেরকে জানেন?
হ্যাঁ, জানিয়েছি।
সরকারের কাছে কি দাবি রাখবেন?
মানে টাকাটা যাতে ফেরত পাই সেই দাবিটাই।
আপনার নাম?
সঞ্জয় বিশ্বাস।
বললাম আহ, কি অভিযোগ, কি হয়েছে আপনার সাথে?
আমার ঘরের টাকা ঢুকছিল ষাট হাজার টাকা, তিন কিস্তিতে টাকা কাটিছে।
হুম। কত টাকা করে কাটছে?
দশ হাজার, ন হাজার, সাত হাজার, ন হাজার নশো, আর লাস্টে কাটেছে সাত হাজার।
মানে এই- এই টাকাটা কি ঘর তোলার জন্য দিচ্ছিল রাজ্য সরকার?
হ্যাঁ।
তো এই যে টাকাটা আপনার যে এইভাবে যে কেটে নিল, তো আপনারা কি কোনো জায়গায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি মনে হচ্ছে এটা?
মানে কি বলবো, এখন রাজ্য সরকার কি করবে কি না করবে সেটা মানে আমি বলতে পারছি না সঠিক।
তো আপনারা তো গরিব মানুষ, আপনাদের তো ঘর বানানোর জন্যই তো আহ, টাকা দিয়েছিল, তো এখন কি করবেন?
হুম। এখন কি করবো, এখন ওই যে অভিযোগ করতেছি, এখন কি দিয়ে কি করবে কি না করবে এটা হচ্ছে সরকারই জানবে, আমরা কি বলবো।
তো এখন যে এই টাকা যে এত টাকা ছাব্বিশ হাজার নশো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গেলো, তাহলে কিভাবে ঘর তৈরি করবেন?
এখন যতটুকু আছে অতটুকু আমরা দেখাবো, তার উপর দিয়ে আমরা কি দেখাবো?
কি চাইছেন এখন?
মানে কিছু টাকাটা যদি উঠে যায় তাহলে আমরা ঘরটা করতে পারবো, আর যদি না উঠে তাহলে অতটুকু আমরা দেখাবো যে আমাদের এতটুকু অ্যাকাউন্টে এতটুকু টাকা আছে, এতটুকু আমরা উঠাচ্ছি।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
এ কি দাবি রাখবো যে আমাদের টাকাটা সঠিকভাবে যেন উঠে আসে, এটাই আমরা দাবি করি।
মানে ফেরত ফেরত যেতে পারে।
হ্যাঁ,
কি নাম বলেন আপনার?
সঞ্জয় বিশ্বাস।
এখানে আমরা কয়েকদিন থেকে শুনছি যে আবাসের টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু সেই টাকা আবার কেউ বা কারা অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট কেটে নিচ্ছে এই পিএস এর মাধ্যমে।
হুম হুম
এই বিষয় নিয়ে আমরা ইসলামপুর সাইবার ক্রাইমে যোগাযোগ করি। ওখান থেকে আমাদের এনসিআরপি বলে যে পোর্টাল আছে বা সাইবার ক্রাইমের যে একটা দপ্তর আছেন, ওখানটাতে আমাদের অভিযোগ করতে বলেন, আমরা সেখানে অভিযোগ করেছি। মোটামুটি আমাদের এই পর্যন্ত আমি নিজে থেকে ছজনের অভিযোগ আর কি ইয়ে করিয়েছি
সার্ভে কেন মানে কিভাবে টাকাটা কাটতেছে, মানে আহ,
সাইবার ক্রাইমে। মানে বেনিফিশিয়ারি প্রথম দিন গিয়ে অ্যাকাউন্টে চেক করে আসলেন যে ওনার অ্যাকাউন্টে টাকা আছে। এবার কেউ হয়তো কাজ করার জন্য কিছু টাকা তুলে নিয়ে এসছেন বা কেউ তোলেননি, চেক করে দেখে এসছেন। তারপরের থেকে দেখা যাচ্ছে যে দশ হাজার, ন হাজার নশো, এমনকি কারো কারো অ্যাকাউন্টে তো মানে দু হাজার টাকা সে ব্যালেন্স রেখে এসেছিলো অ্যাকাউন্টটা চালু রাখার জন্য, সেই টাকাটাও তুলে নিয়েছে।
মানে কি মনে হচ্ছে এটা কি আহ,
এটা কোনো একটা গ্যাং বোধহয় কাজ করছে, যারা আর কি কম্পিউটার বা মোবাইল সম্বন্ধে খুব বিশেষ অভিজ্ঞ সম্পন্ন, তারাই হয়তো বা এই কাজটা কোনোভাবে কারচুপি করছেন।
এই পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে মানে কতজনের টাকা?
আমাদের নলেজে আছে এখনো ন থেকে দশ জন।
নিতে হবে?
হ্যাঁ, ছজনের তো মানে অলরেডি সাইবার ক্রাইমে কমপ্লেন করানো হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
এই গরিব পরিবারগুলো এতদিন পরে একটু ঘরের আশা করেছিলেন, টাকা পেয়েছেন, খুব আনন্দিত, তাদের সেই আনন্দের জায়গাটা যেন আবার ফিরে পায়, তার জন্য গৃহ করার জন্য সেই টাকাটা ফিরে পায়।
যারা এই ধরনের কাজ করছে তাদের জন্য কি?
দোষীদের তো শাস্তির ব্যবস্থা করতে হয়, গভর্নমেন্টের কাছে আমরা সেই দাবিটা রাখবো যে দোষীরা শাস্তি পাক এবং এই গরিব ব্যক্তিগুলো তাদের টাকা ফিরে পাক, তারা ঘর করতে পারুক, তারা একটু পাকা ঘরের নিচে থাকুক।
কি নাম বলেন আপনার?
অপূর্ব বিশ্বাস।
আপনি এই গ্রাম পঞ্চায়েতের?
আমি এখানে আমার গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি। আমি।
আপনার নাম?
আমার নাম সুদর্শন বিশ্বাস, আমি পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিজেপি পার্টির।
বললাম কি অভিযোগ আপনাদের?
অভিযোগ দেখেন, অভিযোগ সাধারণ মানুষের আবাসের টাকা ঢুকেছে ষাট হাজার করে। সাধারণ মানুষ ভেবেছিল যে আমরা ঘর দুয়ার কিছু করব যতটুকু পারি, বা কিছু পকেট থেকেও লাগাবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিজে নিজেই টাকা গায়েব হয়ে যাচ্ছে। প্রতারকরা প্রতারক প্রতারকগিরি করে নিয়ে চলে যাচ্ছে। এখানে সরকারের কাছে আমাদের একটা আবেদন যে সরকার নিজে তদন্ত করুক, তদন্ত করে যাদের টাকাগুলো গায়েব হয়ে যাচ্ছে তাদের টাকা রিটার্ন করার ব্যবস্থা করে দিক। এটা দেখা যাচ্ছে যেমন কিছুদিন আগে ট্যাবের টাকা চুরি হয়েছিল, সেম কাহিনী এটাও।
মানে এই টাকাটা কিভাবে তুলতেছে প্রতারকরা?
প্রতারকরা তুলছে, এটা দেখেন, এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তুলছে। এখন কি করে তুলছে বেনিফিশিয়ারি কিছু জানে না, অ্যাকাউন্ট হোল্ডার অ্যাকাউন্ট হোল্ডার বাড়িতে ঘুমায় আছে, এদিক থেকে ওর টাকা অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে।
মানে কত কত করে টাকা
ধরেন কারো দশ হাজার, ন হাজার নয়শো, সাত হাজার, কারো সাত হাজার, কারো ন হাজার নয়শো, এইভাবে টাকাগুলো অ্যাকাউন্ট থেকে সব কেটে নিচ্ছে ধাপে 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 ধাপে, একসঙ্গে না।
ধাপে ধাপে কাটছে নাকি? মানে এক একটা এক একটা বেনিফিশিয়ারি কত টাকা করে চাইবে?
ধরেন কারো আছে সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, কারো আছে বত্রিশ হাজার, কারো আছে তেইশ হাজার, মানে একশো কম, কারো একশো বেশি, এই ধরনের।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সরকার এটা তদন্ত করুক, তদন্ত করে বেনিফিশিয়ারি যাতে টাকাগুলো রিটার্ন পায় সেই ব্যবস্থা করুক, আর যারা প্রতারক তাদের একটা সাজার ব্যবস্থা করুক।
কোথাও আহ, প্রশাসন, ব্লক প্রশাসন বা কাউকে জানাইছেন এসে?
হ্যাঁ, আমরা আমরা বিডিওকে জানিয়েছি, আমরা প্রধানকে জানিয়েছি, প্রধান আমাদের ভালোই কোঅপারেট করেছে। প্রধান বলেছে আমিও দেখছি কি করা যায়।
কোথাও অভিযোগ পুলিশে?
অভিযোগ, হ্যাঁ, আমরা ইসলামপুর সাইবার ক্লাবে অভিযোগ করেছি, তারাও আমাদেরকে ভরসা দিয়েছে যে আপনাদের যতদূর সম্ভব আমরাও চেষ্টা করব, আপনারাও দেখেন।
কি নাম বলে আপনার?
আমার সুদর্শন বিশ্বাস, গ্রাম পঞ্চায়েত মেম্বার, পাঞ্জিপাড়া।